বস্তা আটাতে 400-500 টাকা বাড়িয়ে গেছে। এটা মগের মূলক নাকি? বাড়িতে আমদানি না করলে জিনিসপত্রের দাম তো আরো বাইরে যাবে। মসুরের ডাল কেমনে 160-70 টাকা কেজি হয়ে যায়? বাইরে থেকে যদি আমদানি না করে তেলের দাম আবার এই গতবার মতন সেম 200-র উপর উঠে যাবে সয়াবিন তেলের। যদি ইন্ডিয়াতে চাল আসে তাহলে বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে।
আমরা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে ঢাকা কৃষি মার্কেটের ভোগ্যপণ্যের পাইকারি বাজারে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের জিনিস, বিশেষ করে চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্য ও মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে সত্যি এখানে যাচ্ছেটা কেমন জানবো ব্যবসায়ের মাধ্যমে। আপনারা ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের কেনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি,
ঊর্ধ্বগতি কেমন ঊর্ধ্বগতি?
ঊর্ধ্বগতি ধরেন আপনি মুসুরির ডাল কন, আটা কন, ময়দা কন, ও চিনি টিনি মোটামুটি সব কিছু দামই আস্তে আস্তে বাড়তেছে।
এই বাড়ার কারণ কি দেখতে পেয়েছেন?
বাড়নের কারণ আমরা নিজেরাই বুঝতে পারছি না। বলে গম বলে নাই, মেলালারা কোনো অর্ডার নিতেছে না। এক বস্তা আটাতে 400-500 টাকা বাড়িয়ে গেছে। এটা মগের মূলক নাকি?
শুধু কি এই দেশের মধ্যে এটা, নাকি আমাদের বাইরে থেকে আমদানি করা দরকার আছে?
না, অবশ্যই বাইরে থেকে আমদানি না করলে জিনিসপত্রের দাম তো আরো বাইরে যাবে। যে মুসুরির ডাল কেমনে 160-70 টাকা কেজি হয়ে যায়?
পাইকারি রেট
পাইকারি ধরেন বর্তমানে 154-55 টাকা খুচরা আমরা বেচতেছি, হ্যাঁ।
আপনারা বিক্রি করছেন?
আর রিটেল বাজারে বিক্রি করতেছে 60-70 টাকা।
এ কি বলেন ভাই, এ তো অনেক দাম বেশি।
দাম বেশি মানে অনেক, মানে এই যে বোল্টার মুসুরির ডাল, যে বোল্টার মুসুরির ডাল কিছুদিন আগে মানে কি ছিল কেজিতে 7-8 টাকা বাইরে গেছে। বোল্টার মুসুরি এখন বর্তমানে 193 টাকা বিক্রি করতেছে, 93-94 টাকা মেলি চাইতেছে। বেশি দিন না, এক সপ্তাহের ভিতরে দেখবেন বোল্টার মুসুরি 100 টাকার উপরে যাবে।
এই বসে বোল্টার মশারি এত হয়ে যাবে।
হ্যাঁ।
আর বিভিন্ন ধরনের ডাল আছে, অ্যাঙ্কার ডাল কেমন আছে?
অন্য অন্য ডাল, অ্যাঙ্কার ডালে ধরেন কেজিতে 3-4 টাকা বাড়ছে, যেটা আসলে 49, 48, 49, ওটা এখন বর্তমানে আপনার 53-54। ডাবলি হ্যাঁ সেম কোয়ালিটি 3-4 টাকা বেড়ে গেছে। এরপরে সব ডালই, সব ডাল।
সব ডাল বলেন
আর হয়েছে আপনার ইয়া ও মুগ ডাল, মুগ ডালে কেজিতে বাইরে গেছে 4-5 টাকা বাড়ছে।
কত যাচ্ছে?
এখন বর্তমানে মুগ ডাল যেটা আছিল ধরেন 138-40 টাকা, এখন 46 টাকা চলে এসেছে, 146 টাকা।
46 টাকা। ওটা তো মিডিয়ামটা, ভালোটা তো আরো দাম বেশি।
ভালোটা না, ভালোটা 146 টাকা আমরা পাইকারি।
আর নিম্নমানেরটা যাচ্ছে কত?
যেটা নিম্নমানের ওটা যাইতেছে আপনার ইয়েটা 98-100 টাকার মতন।
আর ছোলা যাচ্ছে কত?
ছোলার দাম আগুন। ছোলা এখন বর্তমানে 97-98 টাকা। বুটের ডাল হয়ে গেছে 160 টাকা 8 টাকা, যে বুটের ডাল দুদিন আগে ছিল 100 টাকা।
কথা তো অবস্থা খুবই খারাপ, বেগতিক।
অনেক খারাপ। মানে কি, মানে মাসকালাই আপনার আছে 100 মানে 58 হইতে 60 টাকা।
আর মাসকালাই
আর হচ্ছে আপনার অ্যাঙ্কার ডাল তো বলছি, পাটি বুটের ডালের দামও বাড়িয়ে গেছে সোলার কারণে, মানে বুটের দামগুলো সবগুলো আইটেমই বাড়ছে।
মাসকালাই যাচ্ছে কত?
মাসকালে 157 58।
157, 58, একদম ভালোটা।
ভালোটা ভালোটা বাজারটা। আর কাঁচাটার দাম দিতেছে 145 টাকা।
আর শুধু তাহলে ছোলা যাচ্ছে
শুধু ছোলার বাজারটা তো মানে বললাম না, সোলার বাজার নাকি আমদানি কমের কারণে কিনা, আমরা শুধু বাংলাদেশে তো এক মুহূর্তে ছোলা আছে শুধু সিটি গ্রুপের হাতে, আর কোনো মানুষের ইনপুটের হাতে কোনো ছোলা নাই। সোলার বাজার এভাবে ভয়ঙ্কর যাবে, কিন্তু এই আগের পর্যায়ের মতন 127 28 টাকা ছোলা চলে যেতে পারবে।
যেতে পারে এই ছোলাই, কেন অন্য ডালের দাম বেশি হয়ে গেলে ছোলার ডাল দিয়ে তখন মানুষ খাবে, চলবে।
100% এই ছোলাই যাবে। ইয়া না, সোলার দাম বাইরে গেলে মানে গতবার খাইছে না, মানে আপনার আওয়ামী লীগের আমলি তো ছোলা খাইছে 130-35 টাকা, বুটের ডাল খাইছে আপনার হ্যাঁ মানে 60-65 টাকা করে খাইছে 100। আর অন্য জায়গায় আস্তে আস্তে যেভাবে পরিমাণ বাড়তেছে সবকিছু দামই বাড়তেছে।
আর চিনির
চিনির বাজার এখন বর্তমানে যাইতেছে 4870 টাকা একটা বিক্রি করছি, 70 টাকা।
4870 কেজি পড়লো
4870 হলে আপনার পরে 97 কাছাকাছি।
97-র কাছে। চিনিটা একটু সহনীয় আছে। আচ্ছা, আটা ময়দার খবর কি?
এটা আটা ময়দাই তো সবচেয়ে বেশি খারাপ, মানে ময়দা অত ভয়ঙ্কর না। ময়দা ধরেন আপনাকে কালকে বিক্রি করছিলাম কত 2430 টাকা 20 টাকা, আর আটা বিক্রি করতেছি 2050 ইয়া 2150-60 টাকা।
এবার সমানে সমান পাল্লা দিয়ে উঠছে।
হ্যাঁ, মানে বেশিরভাগ আটাটা মানে পাল্লা দিচ্ছে। তো যদি সরকার যদি এভাবে যদি বাইরে থেকে কিছু কিছু এখন যদি কিছু কিছু মাল না আইনা যদি ব্যালেন্স না করে, তাহলে তো সামনের দিন আরো খারাপ যাবে। সামনে আর একটা জিনিস কি, সামনে সরকার এখন মানে ইলেকশনে নিয়ে ইয়া থাকবে, ও গোছানোর অবস্থা নিয়ে থাকবে, এ একই দিয়ে বড় বড় মেলালারা মানে একটা ভালো একটা মানে সুযোগ সুবিধা নিয়ে নিতে চেষ্টা করবে যদি সরকার যদি সতর্ক না থাকে।
আল্লাহু আকবার। তার মানে আটা কেজি পড়তেছে কত পাইকারি?
আটা পাইকারি মানে ইয়ে হইতেছে বর্তমানে কত 43-44 টাকা পড়তেছে,
যে আটা আপনি 32-33 টাকা খাওয়াইতেন।
36 36 37। হ্যাঁ, সেটা তো আগে গেছিল, তারপরে মানে অল্প কিছুদিন ভিতরে আটার বাজারে চলে গেছে 400-500 টাকা বাইরে গেছে।
আচ্ছা, আর ময়দার কেজি পড়তেছে কত?
ময়দা ধরেন আপনি বিক্রি করতেছে আপনার 2500 2600 টাকা, 2600 টাকা হইলে পরে আপনার পড়তেছে আপনার কত 53-54 টাকা, না 52 টাকা।
52 টাকা কেজি পড়ছে।
জি,
আর এই যে আপনারা যে বক্স বিক্রি করেন না, যে 2 কেজির কেমন বিক্রি করছে ময়দা আটা?
কি 2 কেজি আটা বিক্রি হয়েছে এখন বর্তমানে 100 টাকা।
100 টাকা,
কিছুদিন আগে 90 টাকা ছিল, এখন 100 টাকা। ময়দা দিতেছে আপনার কত 138 টাকা 36 টাকা 2 কেজি।
138-36 টাকা।
আচ্ছা, আপনার পাইকারি রাখছেন?
জি জি জি।
গাইডেড কত লেখা আছে?
গায়ের রেট আছে ওটা আছে 65 টাকা, আর ওটার গায়ের রেট আছে 120 টাকা।
আর তেলের বাজারটা কেমন?
তেলের বাজারে মোটামুটি কোম্পানি তেল দিতেছে না, তেলের দামও বাড়তেছে। তেলের দাম মানে দাম প্রতি বাইরে গেছে ওরা মানে 500-700 টাকার উপরে এই অল্প দুই দিনের ভিতরে।
দুই দিনের মধ্যে?
হ্যাঁ, মানে তেল এখন বর্তমানে যে তেলের এই আগের মতনই মানে ভয়াবহ দেখা দিতেছে। কেননা তেল যদি ভালো মতো যদি সরকার যদি বাইরের থেকে যদি আমদানি না করে, তেলের দাম আবার এই গতবার মতন সেম 200-র উপরে উঠে যাবে সয়াবিন তেলের দাম।
এখানে তো 198 80 টাকা খেয়ে খেতে হয়
180-82 টাকা এখন পাইকারি বিক্রি হইতেছে। তো খুচরা বাজারে তো 200 টাকা বিক্রি করতেই আছে তারা।
করতেই আছে।
হ্যাঁ, তো
আচ্ছা, আপনি যে খোলা সয়াবিন তেল যাচ্ছে কত এখানে কেজি?
এখন বর্তমানে কেজি বিক্রি করতেছে ধরেন 178-80 টাকা, 78-80 টাকা।
78-80 টাকা।
হ্যাঁ,
আর সয়াবিন পাম অয়েল
পাম অয়েল বিক্রি করতেছে 160-62 টাকা।
160-62 টাকা।
জি।
আচ্ছা, আর সরিষার তেল কেমন যাচ্ছে?
সর্ষে তেলের দাম বাড়ে না, সর্ষে তেলের দাম বাজার ওইভাবেই আছে। সর্ষে তেল হিসেবে আপনার আমার নিতে হবে 3150 টাকা।
16 কেজি।
16 কেজি।
এটা কি মদিনা?
মদিনা আছে, এরপরে হ্যাঁ মদিনা আছে, শক্তি আছে, শ্যামলি আছে, অনেক।
তীর? তীর নেই?
হ্যাঁ, তীরের দাম বেশি।
কত?
তীরের দাম হইতেছে মিনিমাম আপনার কথা, ওটা যদি আপনার কথা ওটা ধরেন 3500-3600 টাকা, 300-400 টাকা দামে ইয়া টিনের মধ্যে বেশি।
চীনের মধ্যে বেশি। আর বিভিন্ন ধরনের মশলার বাজারটা যাচ্ছে কত?
মশলার বাজার উদ্যোগতি, কিন্তু এলাচের দাম তো বাড়িয়ে গেছে, কিশমিশের দামও বাড়ছে অনেক। এক এক কেজি কিশমিশে বাড়িয়ে গেছে আপনার কত, ওরা 70-80 টাকা করে বাইরে গেছে কেজিতে।
কত যাচ্ছে?
এখন কিশমিশ বিক্রি করতেছে আপনার ভালোটা গোল্ডেন, ওটা যাইতেছে আপনার 680 টাকা।
680 টাকা। আর লং
আর লবঙ্গ যাইতে, লবঙ্গের দাম বাড়ে না, লবঙ্গ যাইতেছে আপনার ইয়া 1300 1280।
কেজি।
জি।
আর দারচিনি,
দারচিনি 470 টাকা কেজি।
জিরা
জিরা যাইতেছে আপনার, জিরা যাইতেছে বাজার এখন বর্তমানে 590 টাকা হইতে 600 টাকা।
কেন 550 টাকা ছিল?
হ্যাঁ, 550 টাকা ছিল তো, বাড়ার পরে যখন ওই যে করলাম না জিরা মশলার দাম আবার কিছু বাড়ছে।
550 টাকা ছিল। এটা কোন জিরা, ইন্ডিয়ান নাকি ইরানি?
এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে ইরানিটা
ইরানি 500, 590।
590 টাকা।
আর ইন্ডিয়ানটা কত যাচ্ছে?
ইন্ডিয়ান বাজার যাইতেছে, ইন্ডিয়ান যাইতেছে আপনার 520 টাকা হইতে 30 টাকা।
ইন্ডিয়ানটা দাম কম আছে। আচ্ছা, আর আমাদের দারচিনি এলাচ কেমন যাচ্ছে?
এলাচ ভালোটা মানে 5000-এর উপরে, 5200 টাকা। আর সর্বনিম্ন আছে ধরেন আপনার 4800 টাকা।
4800 টাকা আছে।
ছোট ছোট। আর আরেকটা আছে মানে একদম কালা কালা ছোট ছোট সিরার মতন, ওটা দিতে হচ্ছে আপনার 46-47, ওটা এলাচের জাতের।
আর জয়ফল?
জয়ফল বিক্রি করতেছি বর্তমানে আপনার ইয়েটা 680 থেকে 700 টাকা। যাইতেছে 1150 টাকা, একদম হোয়াইট সাদা। আরটা যাইতেছে আপনার 1000 টাকা।
1000 টাকা। আর চাউলের বাজারটা কেমন?
চাউলের বাজার মোটামুটি যেভাবে আছে মোটামুটি মানুষের খাবারের নাগালের ভিতরে আছে। চালের দাম অত বাড়ে না, এমনি অন্য অন্য জিনিসপত্রের দাম যে পরিমাণে বাড়ছে, কিন্তু এগুলো যদি সরকার যদি ভালোভাবে যদি নজরদারি না করে তাহলে দেশের পরিস্থিতি বেশি ভালো হবে না। একটা কথা হইলো কি, কথা হইলো দেশ যদি ঠিক রাখতে হয় তাহলে জনগণকে খুশি রাখতে হবে।
খুশি রাখতে হবে।
জনগণ যদি চাহিদা মতন জিনিসপত্রের দাম যদি নাগালের ভিতরে থাকে তাহলে দেশ শান্তি থাকবে। জনগণ যদি একবার যদি আবার ইয়ে হয়ে যায় তাহলে দেশের পরিস্থিতি ভালো হবে না। কেননা মানুষের ইনকাম একটা, আমাদের বাংলাদেশে যেরকম একজন ইনকাম করলে চারজন পাঁচজন খায়, তো জিনিসপত্রের দাম যদি 1 কেজি যদি আপনার ও ডাল কিনতে হয় 200 টাকা দিয়া, এক ডজন ডিম কিনতে হয় মানে 150 টাকা দিয়া, 1 কেজি সবজি কিনতে 100 টাকা, একটা মানুষের কয় টাকা ইনকাম করে? এক একটা মানুষের ইনকাম হয়েছে হাইস্ট হইলে কত, মানে দৈনিক ইনকাম আছে 400 টাকা, 500 টাকা, 700 টাকা, 800 টাকা।
দিন যাচ্ছে, অবস্থা বেগতিক হচ্ছে,
জি অবশ্যই অবশ্যই। এখন মানে এখন আমাদের দেশের ভিতরে পরিস্থিতি মধ্যম শ্রেণীর লোকের অবস্থা বেশি খারাপ। এমনি নিম্ন শ্রেণী ভালো আছে, নিম্ন শ্রেণী একটা মানে রিক্সা টিক্সা চালায়, এদের ওরা সবকিছু করতে পারে।
সবকিছু করতে পারে।
ওরা মানে বাসা ভাড়া দেয় কত আপনার 2-2.5 হাজার, 3,000, 4,000 টাকার মধ্যে। আর মধ্যম শ্রেণীর লোকের কিন্তু এরকম জায়গা যাইতে 18,000, 15,000, 12,000, 14,000 টাকা ভাড়া দেয়, বেতন পায় 30,000, 35,000।
20,000 18,000 টাকা ভাড়াই নেই
তো 30,000 35,000 দিলে 12-14 হাজার টাকা যদি আপনার বাসা ভাড়া দিয়ে দেয় তো থায় কয় টাকা? তো এরপরে তার যদি সংসারে যদি একটা সন্তান থাকে তার পিছনে খরচ আছে, তো এরা তো মানে ডাইল ভাতই তো খেতে পারবো না। তো হ্যাঁ, ডাইল ভাতের দাম যদি এরকম থাকে তাহলে মানে মধ্যম শ্রেণীর অবস্থা খুব ভয়াবহ।
আজকে। যাই হোক, আজকে মিনিকেট চালটা কেমন যাচ্ছে?
মিনিকেট সর্বোচ্চ ভালো দিতেছে আপনার 82 টাকা। আর ওটা হচ্ছে সুন্দরী ডায়মন্ড আর নাহিদ 82-83 টাকা যাইতেছে।
কোনটা ব্যান্ডগুলো বলে দেন। আর মোজাম্মেল
আর মুজাম্মেলে মানে 81-82 টাকা। আর হচ্ছে সর্বনিম্ন হয়েছে আপনার ধরেন আমার তো নিতে পারবো 66 টাকা করে।
কি এটা ব্যান্ড?
ওটা হচ্ছে আপনার ইয়া ওই 66 আছে আপনার ধরেন ইব্রাহিম সাফের মিনিকেট, হ্যাঁ।
চাপার মিনিকেট।
আর ওটা আছে আপনার এয়ার মিনিকেট, আর ওটা আছে আপনার রহমান।
এগুলো কত রেট পড়বে?
এগুলো করতে পারবো আপনার 66-তে 67 টাকা নিতে পারবো আমার থেকে।
তাই।
জি জি।
আর ওই যে আমাদের কুষ্টিয়ারটা কেমন যায়?
কুষ্টিয়া ধরেন আপনার ইয়া 69 টাকা রসিদ আছে। আর আপনার কুষ্টিয়া তো মানে যেগুলো যে মালগুলো বলছি এখন এগুলো সব কুষ্টিয়ার। আর চাপার মিনিকেটের দাম বেশি। চাপার যেরকম সাগর আছে, সাগরের দাম হইতেছে আপনার কত 66-67 টাকা। মঞ্জুর 777 টাকা।
আর নাজিরশাল কেমন যাচ্ছে?
নাজির হচ্ছে আপনার ওই যেটা সর্বনিম্ন ওটা আছে 68-তে 69 টাকা, উপরে আছে ধরেন আপনার 112 টাকা। এর ভিতরে ধরেন আছে তো সাহেববাবু চাল হয়েছে আপনার ইয়ে টাকা করে 81 থেকে 82 টাকা।
ব্র্যান্ডগুলো একটু বলেন, কোন ব্র্যান্ড কেমন?
আর হচ্ছে রয়্যাল হ্যাঁ 81-82 টাকা। আর হচ্ছে তীর সিটি গ্রুপের হ্যাঁ 82 টাকা। এগুলো হচ্ছে একই কোয়ালিটির মাল। আর হচ্ছে আকিজ এসেন্সিয়াল আছে হ্যাঁ 82 টাকা করে।
আর এই যে নাহিদ, মঞ্জু, মুজাম্মেল এগুলো করে না এরা?
এগুলো নাহিদের নাজির আছে, নাহিদের নাজির তো অনেক, ওই যেগুলো আমরা উর্বর মানে যেটা সুগন্ধি, সুগন্ধি ওটা চাল হচ্ছে 116 টাকা,
116 টাকা,
116 টাকা। আর হচ্ছে আপনার নর্মালটা যেটা আছে ওটা 94 টাকা করে।
94 টাকা।
জি,
আর এই যে আমাদের গুটি চাল কেমন যাচ্ছে?
গুটি চালের দাম মোটামুটি কমে আছে। গুটি চাল আমি বিক্রি করতেছি 50 থেকে 51 টাকা করে।
আর 28 পাইজাম স্বর্ণা
28 বিক্রি করতেছি 55 হইতে 56 টাকা, সর্বোচ্চ 56 টাকা, 54 টাকা, 58 আছে। আর পাইজাম যাইতেছে আপনার ভালো পাইজাম 1 নম্বর, ওটার দাম যাইতেছে 58 টাকা, 28-এর থেকে দাম বেশি,
28-এর চাইতে দাম বেশি।
পাইজামের দাম বেশি। হ্যাঁ
তার মানে বাজার যেটা আছে শুধু চালের বাজারটা একটু দম খেয়ে আছে।
হ্যাঁ, চালের বাজারটা ঠিক
চালের বাজার আবার যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটবে না তো আবার?
মানে যদি আপনি ইন্ডিয়া থেকে যদি আবার হঠাৎ করে যদি ফসকে যায় তাহলে তো মেলালা গরম হয়ে যাবে, মেলালা গরম হয়ে যান মানে দেশ গরম হয়ে গেছে। এখন যদি ইন্ডিয়াতে চাল আসে তাহলে বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে।
আমরা শুধু কি ইন্ডিয়া থেকে আনবো না অন্য দেশেও লক্ষ্য রাখবো?
না, আমাদের সরকার যেদিকে থেকে সুযোগ যেদিকে থেকে মানে কম পড়ে, কিন্তু জিনিসপত্র মানে যদি মাল ইন্ডিয়া থেকে আনলে আমাদের দেশে কম পড়বে, কিন্তু আমাদের ওই খরচটা কম হবে। অন্য অন্য দেশের থেকে আনতে গেলে তো খরচ বেশি পড়বে, এই জন্য জিনিসপত্রের দাম একটু বেশি পড়বে। তাহলে ইন্ডিয়া থেকে আনলে সবচেয়ে ভালো ভালো হয়, ভালো হয়।
সবচেয়ে ভালো। এই জন্য ইন্ডিয়ার সাথে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে।
সম্পর্ক অবশ্যই আমাদের দেশের পাশের দেশের লোক আমাদের সাথে সম্পর্ক ভালো থাকতে হবে, ওরা আমাদের সাথে ভালো ব্যবহার করবো, আমরাও ভালো ব্যবহার করবো, তাহলে দেশ সৌন্দর্য চলবে। আমরা তো পাশাপাশি লোক, আমরা সবাই তো ভাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে 5 লিটার তেল কেমন বিক্রি করছেন এখন?
5 লিটার তেল যাইতেছে এখন বর্তমানে পাইকারি বিক্রি করতেছে আমরা 900 টাকা।
কি বলেন, 15 টাকা বেড়ে গেছে?
হ্যাঁ, পাইকারি 900 টাকা।
এটা কি তীর, রূপচাঁদা আর পুষ্টিটা?
এটা তীর আর রূপচাঁদা। হ্যাঁ হ্যাঁ, পুষ্টি যাইতেছে ধরেন আপনার মানে কত 85 টাকা, 885।
এই তো বাজার।
জি জি,
এই জিনিসগুলো নিতে গেলে একটু ঠিকানা বলবেন?
আমার দোকান হচ্ছে মোহাম্মদপুর কৃষি market, Helal traders. Mobile number 01849966574।
এই নাম্বারে যোগাযোগ করে ন্যায্য মূল্য পাবে?
জি জি, ন্যায্য মূল্য অবশ্যই আমি চেষ্টা করি আরো একটু কমে দেওয়ার জন্য, যা বলছি তার থেকে আরো 18 সাইড আমি কমে দেওয়ার চেষ্টা করতেছি। আমার হাতে যতটুকু সম্ভব আমি অতটুকু ছাড় দিই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।